আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি সকলেই ভালো আছেন ইনশাল্লাহ। মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সকলেই ভালো আছেন। যারা দূর দূরান্তে যারা চলাফেরা করতেছেন আর বিশেষ করে যারা গাড়ি ড্রাইভিং করতেছেন তাদের উদ্দেশ্যে আমার আজকের এই কথা বলা। আপনারা একটু সতর্ক হয়ে গাড়ি চালান। প্রচন্ড শীতের মধ্যে ঘন কুয়াশার মধ্যে গাড়ি চালানো খুবই কষ্টকর, কারণ সামনে থেকে কোনো কিছুই দেখা যায় না, দিনের বেলায়ও দেখা যায় না, রাতের বেলায় তো বলাই মুশকিল যে কীরকম ঘন কুয়াশার কারণে হয়তো দুই চার হাত পাঁচ হাত দশ হাতের ভিতরে দেখা যায় না এরকম। কাজেই গন্তব্যে পৌঁছানোর জন্য সতর্কতার সহিত গাড়ি চালানোর জন্য আমি সকলকেই আহ্বান করব যে আপনারা যারা গাড়ি চালান বা ড্রাইভিং পেশায় যারা আছেন বা রাস্তায় যারা চলাচল করতেছেন, গাড়ি বা মোটরসাইকেল যে কোনো গাড়ি যে কোনো যানবাহন যারা চালাইতেছেন সকলের উদ্দেশ্যে বলবো যে একটু সতর্ক হয়ে চালান, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না হয়ে থাকবে। কারণ সতর্ক হয়ে গাড়ি চালালে হয়তো দুর্ঘটনা এড়িয়ে চলা যাবে, এই কারণে আর কি আমার এই বলা। আমি আশা করি যে আপনারা সকলেই চেষ্টা করবেন যে একটু সাবধানে গাড়ি চালানোর জন্য। আর দূরপাল্লার গাড়ি যারা চালান তাদের তো অতি সতর্কতার সহিত গাড়ি চালানো লাগবে আমি মনে করি, কারণ উত্তরবঙ্গে যারা যায় উত্তরবঙ্গে আরও অবস্থা খারাপ, তাদের যাতায়াতের ব্যবস্থা আরও খারাপ। কারণ হইল শীতের কারণে, এই শৈত্য প্রবাহের কারণে যে আবহাওয়া, বর্তমান যে আবহাওয়া, এই আবহাওয়া হয়তো কিছুই দেখা যায় না, দিনের বেলায় দেখা যায় না, রাতের বেলায় আর কিভাবে দেখা যাবে। কাজেই উত্তরবঙ্গে যারা গাড়ি চালান তারা আরও সতর্ক হয়ে গাড়ি চালাবেন। আর দূরপাল্লার গাড়ি নিয়ে যারা এই রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁওয়ের দিকে যাবেন তারা খুব সতর্কতার সহিত গাড়ি চালাবেন, কারণ একটি দুর্ঘটনা হলে সারা জীবনে সবার জন্যই ক্ষতিকর, সারা জীবনের জন্য সবার জন্যই ক্ষতিকর। কারণ কেউ চায় না যে আমি অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকি, কেউ চায় না, পরিবারের কেউ চাইবে না যে একটা মানুষ অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকে। কাজেই সকলেই যেন ভালোভাবে গাড়ি চালান, সকলেই যেন ভালো চিন্তা ভাবনা করে গাড়ি চালান, এটাই আমার বলার আজকের জন্য। আমি আপনাদের সহিত আর কি এই কথাটি বলার জন্য চেষ্টা করলাম, কারণ ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, ভালো লাগলে পাশে থাকবেন। Khan Media পরিবার দুস্থ অসহায় মানুষের পাশে কাজ করে থাকে। এই শীতের মধ্যে বাইর হয়েছি, দেখা যাক যে কতটুকু সময় থাকতে পারি, কতটুকু সময় আর কি কথা বলতে পারি আপনাদের সাথে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, এই শুভকামনায় আবার কখনো কোনো এক সময় আপনাদের সাথে দেখা হবে। তো সাবধানে গাড়ি চালান, সাবধানে বাড়ি ফিরেন, সাবধানে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করেন ইনশাআল্লাহ। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।